আসসালামু আলাইকুম, আমি মুনিয়া, সবাইকে স্বাগত জানাচ্ছি এ কে নো রিয়েল এস্টেট এজেন্সির পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন আমরা সাধারণত প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। হ্যাঁ দর্শক, তারই ধারাবাহিকতায় আজ শনিবার ১লা মার্চ আমরা আবারও এসেছি নতুন কিছু প্রপার্টি সংক্রান্ত তথ্য জানাতে। দর্শক, পুরোটা সময় আমি মুনিয়া আপনাদের সঙ্গেই থাকব। আশা করছি আপনাদের উপকার হবে। আমি শুরু করছি ফ্ল্যাট বিক্রয়ের তথ্য দিয়ে। শুরুতেই বলছি ধানমন্ডি এরিয়ার প্রপার্টির খবর। ধানমন্ডি ১৫ নম্বর রোডে ২৮৪৫ বর্গফুটের পার্কিং সহ তৃতীয় তলায়, ছয়তলা ভবনের তৃতীয় তলায় সামনের দিকে ৪ বেডের সম্পূর্ণ ইন্টেরিয়রকৃত ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ করুন 01714855110। ধানমন্ডি ১-এ ২৩০০ বর্গফুটের ব্যবহৃত একটি ফ্ল্যাট বিক্রয় হবে। দাম ২,৯৯,০০,০০০ টাকা। যোগাযোগ 01817180214। ধানমন্ডি অভিজাত লোকেশনে ২২০৮ বর্গফুটের দক্ষিণমুখী শতভাগ রেডি লাক্সারিয়াস ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ করুন 01844600351 এই নম্বরে। ধানমন্ডি ৯-এ ইবনে সিনা হাসপাতালের সন্নিকটে চমৎকার একটি ফ্ল্যাট বিক্রি হবে, সম্পূর্ণ মালিকানাধীন ২২১৯ স্কোয়ার ফিটের। এখানে পার্কিং সুবিধা সহ তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। ফ্ল্যাটের মূল্য ৩,২০,০০,০০০ টাকা। সরাসরি যোগাযোগ 01933323339। ধানমন্ডি ৫ নং রোডে ২৩২৮ এবং ৩০০০ বর্গফুটের ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01844600351। এবার আমি তথ্য দেব কলাবাগানের ফ্ল্যাটের। কলাবাগানে দ্বিতীয় লেনে ১৭২০ বর্গফুটের তিতাস গ্যাসের সংযোগ সহ ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01716459458। এছাড়া কলাবাগান ডলফিন গলিতে তৃতীয় তলায় ১৪০০ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01718829411। এরপর আমি জানাবো লালমাটিয়া এরিয়ার ফ্ল্যাটের খবর। লালমাটিয়া বি ব্লকে ৩ বেড ২ বাথ ২ বারান্দা ড্রয়িং ডাইনিং কিচেন সহ চমৎকার একটি ছোট ফ্ল্যাট বিক্রয় হবে। সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01711572318 এই নম্বরে। লালমাটিয়া ই ব্লকে ১৮০০ বর্গফুটের ৩ বেডের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01815750721। এছাড়া লালমাটিয়া জি ব্লকে ৪ বেডের ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01714776797। Mohammadpur area.
মোহাম্মদপুর কাটাসুরে 1050 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01959863386। মোহাম্মদপুরে 1435 বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রি হবে সিঙ্গেল ইউনিটের পার্কিং সহ। যোগাযোগ 01906198108। এরপর জানাবো মিরপুর এরিয়ার ফ্ল্যাট। মিরপুর 2-এ 1517 থেকে শুরু করে 2058 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রয় হবে। এছাড়া মিরপুর 10-এ 1547 বর্গফুটের দক্ষিণমুখী প্রায় রেডি ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ করবেন 01713178602 এই নম্বরে। মিরপুর 60 ফিটে পার্কিং সহ 1800 বর্গফুটের স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ করবেন 01775549500 এই নম্বরে। মিরপুর পল্লবীতে 1455 বর্গফুটের 3 বেড 3 বাথ বারান্দা ও পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01751794121 এই নম্বরে। এবার আমি জানাবো গুলশান নিকেতনের ফ্ল্যাট বিক্রয়ের খবর। গুলশানে ব্যবহৃত একটি ফ্ল্যাট বিক্রয় হবে 2465 বর্গফুটের। দুটি গ্যারেজ সহ এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। যোগাযোগ করতে পারেন 01732739908 এই নম্বরে। গুলশান অভিজাত এলাকায় লেকের কাছে 4 বেডরুমের দুটি কার পার্কিং সহ চমৎকার একটি ফ্ল্যাট বিক্রয় হবে। ফ্ল্যাটটির জন্য যোগাযোগ করতে পারেন 01970555542 এই নম্বরে। নিকেতনে 1500 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01712269860 এই নম্বরে। এবার আমি জানাবো বারিধারা এরিয়ার খবর। বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে 3130 বর্গফুটের লাক্সারিয়াস একটি ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01753889191 এই নম্বরে। বারিধারা 3840 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01713909048 এই নম্বরে। এবার আমি জানাবো মহাখালী এরিয়াতে যে ফ্ল্যাটগুলো বিক্রয় হবে। মহাখালী ডিওএইচএসে লেক ফেসিং লাক্সারিয়াস একটি ফ্ল্যাট বিক্রয় হবে 1890 বর্গফুটের। এই ফ্ল্যাটের জন্য যোগাযোগ করবেন 01812384355 এই নম্বরে। এবার জানাচ্ছি বসুন্ধরা এরিয়ার খবর। বসুন্ধরা আবাসিক এলাকায় যে ব্লকে 4 বেডরুমের একটি রেডি ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01919491435। বসুন্ধরা আবাসিক এলাকায় সি ব্লকে লাক্সারিয়াস 4 বেডের ফ্ল্যাট বিক্রয় হবে 2150 ও 2185 বর্গফুটের।
যোগাযোগ 01959863386 এই নম্বরে। বসুন্ধরা এল ব্লকে একই বিল্ডিংয়ে 1520 বর্গফুটের প্রায় রেডি 3টি ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01704170078। এছাড়া বসুন্ধরা ডি ব্লকে 2050 বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ করতে পারেন 01704170077 এই নম্বরে। এবার আমি জানাবো উত্তরা এরিয়াতে ফ্ল্যাটের খবর। উত্তরা 12 নং সেক্টরে দিয়াবাড়ি মোড়ে 1105 বর্গফুটের দক্ষিণমুখী রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ করবেন 01713178601 এই নম্বরে। উত্তরা 3 নং সেক্টরে 1500 বর্গফুটের 10 ও 10 নং সেক্টরে 1610 বর্গফুটের স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয় হবে। সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01765922998 এই নম্বরে। আফতাবনগর বা বনশ্রী এরিয়ার ফ্ল্যাটের খবর এই মুহূর্তে জানাবো। বনশ্রী জি ব্লকে 3 বেডের ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01710280413 এই নম্বরে। আফতাবনগর ডি ব্লকে 1600 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ 01731529468 এই নম্বরে। দর্শক, এবার আমি আপনাদের বাড়ি বিক্রির তথ্য জানাবো। উত্তরা 11 নং সেক্টরের রোডে 5 ও 14 নম্বর রোডে 3 কাঠার প্লটের উপর নির্মিত বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ করবেন 01712021072 এই নম্বরে। মিরপুর 11 নম্বর রোডে 6তলা একটি বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ 01896280539 এই নম্বরে। এবার আমি আপনাদের জানাবো প্লট বিক্রয়ের খবর। শুরু করছি বসুন্ধরা দিয়ে। বসুন্ধরা আবাসিক এলাকায় দক্ষিণমুখী এল ব্লকে 3, 4, 5 কাঠার এবং এম ব্লকে 4, 5 এবং 7.5 কাঠার প্লট বিক্রয় হবে। এন ব্লকে 3 কাঠা, 5 কাঠা এবং 8 কাঠার প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। যোগাযোগ করবেন 01711582964 এই নম্বরে। রাজউক পূর্বাচল 9 নং সেক্টরে 3 কাঠার প্লট বিক্রয় হবে। যোগাযোগ করবেন 01718009146 এই নম্বরে। এবার আমি আপনাদের জানিয়ে দেব কমার্শিয়াল স্পেসের information. Sat Masjid road, Shankar plaza, Dhanmondi এবং 20/21 গার্ডেন রোড, পশ্চিম কারওয়ান বাজার বিভিন্ন লোকেশনে বসুন্ধরা মার্কেট, তেজগাঁও এরিয়াতে কমার্শিয়াল স্পেস বা বাণিজ্যিক স্পেস বিক্রয় হবে। এর জন্য আপনারা যোগাযোগ করবেন 01552634970 এই নম্বরে।
বসুন্ধরা ই ব্লকে 2600 বর্গফুটের কমার্শিয়াল স্পেস সুলভ মূল্যে বিক্রয় হবে। যোগাযোগ করবেন 01877724337 এই নম্বরে। ধানমন্ডি 31 নং রোডে 1172 থেকে 7266 বর্গফুটের বাণিজ্যিক স্পেস বিক্রয় হবে। আপনারা যোগাযোগ করবেন 01833148290 এই নম্বরে। এবার আমি আপনাদের জানাবো ভাড়া সংক্রান্ত তথ্য। উত্তরায় প্রাইম লোকেশনে গাউসুল আজম এভিনিউয়ের ওপর নতুন নির্মিত সর্বাধুনিক সুবিধা সম্পন্ন তিনটি রেডি ফ্লোর একত্রে ভাড়া হবে। ভাড়ার জন্য যোগাযোগ করবেন 01711561823 এই নম্বরে। নর্থ গুলশানে সম্পূর্ণ রেডি ব্র্যান্ড নিউ ডুপ্লেক্স বাসা জরুরি ভিত্তিতে ভাড়া হবে। যোগাযোগ 01886076737 এই নম্বরে। উত্তরা সোনারগাঁও জনপদ রোডে 2100 বর্গফুটের অষ্টম তলায় একটি কমার্শিয়াল স্পেস ভাড়া হবে। এর জন্য যোগাযোগ করবেন 01711626646 এই নম্বরে। গুলশান 2 ডিপ্লোম্যাটিক জোনে রাশিয়ান এম্বাসির সামনে 10 তলা ভবনের প্রথম তলা হতে 8 তলা পর্যন্ত নির্মাণ কাজ প্রায় সম্পন্ন হয়েছে এমন জায়গায় একত্রে ভাড়া হবে। যোগাযোগ করতে পারেন 01715103940 এই নম্বরে। বারিধারা জে ব্লকে চতুর্থ তলায় 1500 বর্গফুটের ফ্ল্যাট ভাড়া হবে। যোগাযোগ করবেন 0195341514020 এই নম্বরে। ধানমন্ডিতে চালু হাসপাতাল, ডায়াগনস্টিক ও বিদেশগামী medical check up centre licence সহ ভাড়া অথবা বিক্রয় হবে। মূলত আপনারা এর জন্য যোগাযোগ করতে পারেন 01971314056 এই নম্বরে। দর্শক, আমি এবার আমাদের নিজস্ব মানে সব কিছু তথ্য, প্রপার্টির তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরু করব মণিপুরিপাড়া দিয়ে। মণিপুরিপাড়া আপনারা সবাই চিনে থাকবেন যে মণিপুরিপাড়া একটি চমৎকার লোকেশন, ঢাকার একেবারে মানে প্রাইম লোকেশন বলা চলে। এটা ফার্মগেটের ঠিক কাছেই। এখানে বিভিন্ন সাইজের ফ্ল্যাট বিক্রয় হবে। এখানে রয়েছে 1000 থেকে শুরু করে 1000, 1100, 1450, 1600 স্কোয়ার ফিটের বিভিন্ন সাইজের ফ্ল্যাট। আপনারা যারা এই এরিয়াতে ফ্ল্যাট পারচেস করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01886169229 এই নম্বরে। এছাড়া ধানমন্ডি 7-এর এতে 1352 স্কোয়ার ফিটের ইউজড ফ্ল্যাট রয়েছে আমাদের কাছে। ধানমন্ডি 4-এ লেকের কাছে 2000 স্কোয়ার ফিটের একটি ইউজড ফ্ল্যাটও রয়েছে বিক্রয়ের জন্য।
খিলক্ষেত এরিয়াতে, খিলক্ষেত নামাপাড়া এরিয়াতে 930, 1130 থেকে শুরু করে 1220 সহ বিভিন্ন সাইজের ফ্ল্যাট বিক্রয় হবে। আপনারা যারা এই এরিয়াতে ফ্ল্যাট পারচেস করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। উত্তরা 4 নং সেক্টরে 1550 বর্গফুটের এবং উত্তরা 6 নং সেক্টরে জয়নাল মার্কেটের পাশে 1370 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় হবে। এছাড়া উত্তরা দিয়াবাড়িতে 1450 বর্গফুটের ফ্ল্যাটের শেয়ার বিক্রয় হবে। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গুলশান বা ভাটারা এরিয়ার তথ্য জানাচ্ছি। গুলশান 2-এ 3150 বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রয় হবে। এছাড়া গুলশানের সন্নিকটে অলিপাড়াতে নির্মাণাধীন ফ্ল্যাট রয়েছে 1500, 1550, 1600 বিভিন্ন সাইজের। আপনারা যারা আগ্রহী রয়েছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিকেতনে 1507 বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রয় হবে। এছাড়া বসুন্ধরা এরিয়ার তথ্য জানাচ্ছি। বসুন্ধরা বি ব্লকে 2129 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। সি ব্লকে রয়েছে 1550 বর্গফুটের ব্যবহৃত ফ্ল্যাট। ডি ব্লকে রয়েছে 2037 বর্গফুটের ফ্ল্যাট। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মিরপুর বা আগারগাঁও এরিয়ার তথ্য জানাচ্ছি। আগারগাঁও বা কাজীপাড়াতে রয়েছে 810 বর্গফুটের রেডি ফ্ল্যাট। পাশাপাশি দুটি ফ্ল্যাট রয়েছে, আপনারা যারা আগ্রহী আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া পূর্ব মণিপুর বা মণিপুর গার্লস স্কুলের পাশেই রয়েছে 600 বর্গফুটের একটি ছোট ব্যবহৃত ফ্ল্যাট। আপনারা আগ্রহী যারা যোগাযোগ করতে পারেন। এবার জানাচ্ছি রামপুরা বনশ্রী এরিয়ার তথ্য। রামপুরা হাজিপাড়াতে বিভিন্ন সাইজের অনগোয়িং প্রজেক্ট রয়েছে। আপনারা যারা আগ্রহী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাসাবো পাটোয়ারি গলিতে 1200 এবং 1150 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রয় হবে। সবশেষ জানাবো পরিকল্পিত নগরী আফতাবনগরের তথ্য। আফতাবনগর ভুইয়াবাড়িতে 1300 ও 1500 বর্গফুটের ফ্ল্যাট রয়েছে। এছাড়া এফ ব্লকে 1450, জি ব্লকে 1600, এইচ ব্লকে 1800, এল ব্লকে 1600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। যারা আগ্রহী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01886169229 এই নম্বরে। এবার আমি জানাবো বাড়ি বিক্রয়ের তথ্য। বনশ্রীতে 10 তলা একটি বাড়ি বিক্রয় হবে বনশ্রী ডি ব্লকে। যারা আগ্রহী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া লালবাগে 1.70 কাঠার ওপরে একটি পাঁচতলা বাড়ি বিক্রয় হবে। যারা আগ্রহী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পুরানো ঢাকার লক্ষ্মী বাজারের দিকে আমাদের একটি বাড়ি বিক্রয় হবে। আপনারা যারা আগ্রহী এই এরিয়াতে বাড়ি কেনার জন্য তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি এবার জানাবো প্লট বিক্রয়ের তথ্য। বসুন্ধরা এন ব্লকে 3 কাঠার একটি প্লট বিক্রয় হবে। রংপুরে 700 শতাংশ জমি বিক্রয় হবে, যেখানে বর্তমানে ইটের ভাটা রয়েছে। আপনারা যারা আগ্রহী রয়েছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবার জানাবো কমার্শিয়াল স্পেসের তথ্য।
উত্তরা রূপায়ণ সিটিতে কমার্শিয়াল স্পেস ভাড়া হবে। এছাড়া গাজীপুর চৌরাস্তায় বিভিন্ন সাইজের দোকান ও কমার্শিয়াল স্পেস ভাড়া ও বিক্রয় হবে। চাঁদপুরে একটি জুট মিলস রয়েছে যেটা বিক্রয় হবে। দর্শক, এই প্রপার্টিগুলো জানাচ্ছি আমরা একেনো রিয়েল এস্টেট এজেন্সির পক্ষ থেকে। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও আপনারা জানেন যে আমরা প্রতি শনিবার প্রপার্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আপনারা যারা বিক্রয়ের জন্য বা ভাড়া দেওয়ার জন্য মানে প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন বা ভাড়া দিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা 145 airport road super market, first floor, Monipuripara, Tejgaon, Dhaka. এছাড়াও যোগাযোগ করতে পারেন 01886169229 এই নম্বরে। দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।